প্রতি এত ভালোবাসা দেখে আমি আর বাসায় থাকতে পারি নাই, আমিও চলে এসেছি। যাই হোক, আমাকে ডাকলো যে স্যার সেভেন আপ খাওয়াতে হবে নাকি নাকি পেপসি?
জি জি, Seven up.
Pepsi ঠিক আছে, আজকে আমি একটু সেভেন আপ খাওয়াই। একটু কাইন্ডলি মুরব্বী যারা আছেন সবাই একটু আমরা সেভেন আপের প্র্যাকটিসটা করি একবার। একটু কাইন্ডলি দাঁড়ান সবাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান সবাই, একটু দাঁড়ান। হ্যাঁ শোনেন, প্রথমে আমি আপনাদের এক বললে হুম করে সেভেন আপটা ধরবেন। মোটকাটা খোলার সময় সবাই বলবেন, আর খাবার সময় বলবেন আ, ঠিক আছে?
ওকে।
সেই ভাইরাল পোস্ট একসময় আমরা শরীরচর্চা করাইতাম এখানে। এখন আমি বর্তমান headmaster A B J government girls high স্কুলে, বাংলাদেশে চোদ্দ পনেরো জন হেডমাস্টার আছে, তার মধ্যে আমি পূর্ণ হেডমাস্টার পদে আছি আমাদের বন্ধুদের সাথে। সবাই দোয়া করবেন, অল্প কয়েকদিন আর আছি। সেভেন আপ খেয়ে আপনাদের পরিবারের সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। একবার একটু প্র্যাকটিস হোক, সবাই একটু বলতে দিই। এক,
হুস।
দুই, তিন। সবাই একটু দূরে করতালি দিই। ধন্যবাদ সবাইকে।
হুম, হাইলি ক্লাস যাবেন, পুরো অমৃত।
বিট লবণ কই মামা? আরে মামা
নান্টু ভাই, নান্টু ভাইয়ের সেই মশলা এই যে আমার হাতে, আর এই যে পাইপ আইসক্রিম আমার পাতে, দুইটা মিশিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে
কত সালে সেভেন?
ঘুরিয়ে ঘুরিয়ে।
এই হয় সেই স্বাদ।
ও, তোমার কেমন লাগতেছে বেবি?
অসাধারণ, অসাধারণ।
বন্ধু তুমি আইসক্রিমটা কালারটা দেখো, এটা তেঁতুল, তেঁতুল আইসক্রিম বুঝছো?
ও সেম। হুম, অভি কেমন লাগতেছে?
অসাধারণ।
এই যে হচ্ছে আমাদের নান্টু ভাই। নান্টু ভাই অনেক সময় চটপটি খেয়েছি আমরা, টাকা টোকা দেই নাই, মাপ সাপ মাপ সাপ করে দিয়েন।
এবার আইসক্রিম খাওয়া।
হ্যাঁ, মাপ করছেন তো নাকি?
হ্যাঁ না মাপ,
মাপ, হ্যাঁ, কোনো দাবি টাবি রাখা যাবেন।
কোনো দাবি দেওয়া থাকলে
কোনো দাবি দুবি নাই।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও
আপনার ওনার জন্য দাবি দুবি আছে?
দুই হাজার চার
এনে
আপনার জন্য দোয়া করি।
সালে মাফ করে দিলাম।
ঠাট ঠাট্টা মস্কারি করে
ফোন শোনা রে,
হ্যাঁ,
সবাই খাইছে দিছে, এটা এটা তো একটা আনন্দ,
খাইছে দিছে
বিশেষ করে এই যে এই ছেলেটা,
না, আমাকে দুই হাজার চার বেশ যারা আছে সবাই মাফ করে দিয়ে।
এটা তো একটা আনন্দ,
জানো খায় থাকলে
আনন্দ করে।
এই যে নান্টু ভাইয়ের সেই দুই টাকা না পাঁচ টাকা দিয়ে খাইতাম না আমরা ওই সময়, দুই টাকা
মাফ করে দিও।
পাঁচ টাকা দুই টাকা পাঁচ
দুই টাকা পাঁচ টাকা দিয়ে শুরু করছিলাম।
দুই টাকা, দুই টাকা
প্লেট পর্যন্ত হ্যাঁ এখন বিশ টাকা।
এখন কত? এখন এই যে ভাই বিশ টাকা হয়ে গেছে। যাই হোক, একটু খেয়ে দেখি সেই স্বাদটা আছে নাকি। বিসমিল্লাহ। উম, সেই অরিজিনাল টকের যে ফ্লেভারটা, টক খেয়ে খেয়ে বলতাম আর একটু টক দেন, টক হয় নাই। হ্যাঁ, সেই জিনিসটা কিন্তু এখনো আছে। অরিজিনাল তেঁতুল ইউজ যে করে বোঝা যায়, কোনো আর্টিফিশিয়াল কিচ্ছু নাই। তো আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি সেই ছোটবেলার স্বাদটা ধরে রাখছেন।
যা খাওয়াই শরীর খাওয়াই, এই কারণে সবাই পছন্দ করে।
সলিড ছোটবেলার আইসক্রিম রে।
ইয়া দিয়া মশলা দিয়া খাইতাম যে মিশাই দিত।
হুম, এই যে মশলাটা, এই মশলা দিয়ে এইভাবে নিয়ে
দিতে হয় নাকি আর কি কম কর।
আর আছে কি?
চমৎকার।
সেই অমৃত অমৃত অমৃত। হ্যাঁ ফেল বন্ধু,
পুলিশ অফিসার মানে আইসক্রিম খাওয়া বলে নাই। আর এই যে বিকাশের, তুই জানি কই চাকরি করো,
এনে আই না তো জায়গা পাইবো। নামাজ পড়ি উদয়
দিব না না চরম পা।
বাইরে উদয় নামাজ পড়ি এর মধ্যে।
এই যে আমাদের ছোট সেই ছোট্ট ফাহাদ ছোটবেলায় ফিরে গেছে, আইসক্রিম খাচ্ছে। কয়টা? পাঁচ টাকা দামের আইসক্রিম উইথ মশলা, নান্টু ভাইয়ের আইসক্রিম। হৃদয়, সবসময় তুমি কি কামড়ায় খেতে পছন্দ করো না চুষে?
না না, কামড়া।
তুমি একবারে বাটি নিয়ে নিছো।
একবার বাটি চাইটা খাইছে।
কি আমি কও আমি লে
হ্যাঁ, কিভাবে পছন্দ?
না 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 না, চেটে খেতে পছন্দ করি।
খেতে পছন্দ করি না, চেটে খেতে আমি পছন্দ করি না, আমি কামড় দিয়ে দেখাই। দেখো না
আচ্ছা আস্তে আস্তে খাও তাহলে, ধৈর্য হারা হইও না।
হালকা করে কামড় দিতে এলো।
ওকে
চাটার সময় আছে, কামড়া খায় আবার।
গাইস, এই হচ্ছে আমাদের দুই হাজার চারের দুই হাজার চারের
ওটা দেখা, ওটা দেখা, কই যায় ওরা? ওরা কই যায় এটা দেখা, ওরা কই যায় জিগা,
ওই যে ওরা, ওই যে সেই আগের সেই চিপা, ওরা কোথায় খুঁজতেছে বুঝতেছি না। তো আমরা চারের সবাই এখানে আছি, সবাই হচ্ছে সেই নান্টু ভাইয়ের চটপটি আইসক্রিম আবার খাচ্ছি।
ওরা ওরা কই যায় জিগা।
আর হচ্ছে ছোটবেলায় ফিরে গেলাম। তো এই জিনিসগুলা আসলে যে গেট টুগেদার কেন করা হয়, মানে আমাদের যে ছোটবেলার দিনগুলা সেটাকে আপনার কি বলে ব্রেনে ব্রেনে রিটার্নিং বাংলা কি রে,
মেমোরাইজিং
মেমোরাইজ, হ্যাঁ রাইট, মেমোরাইজ করার জন্য রিটার্নের বাংলা মেমোরাইজ
মেমোরাইজ মানে মনে করা, এটা
মানে মনে করার জন্য পুনরাবৃত্তি আমরা চলে আসছি। তো সবাই খুব ভালো লাগতেছে, কার কেমন লাগতেছে? যেমন আমাদের ভাইয়া মানে সকাল থেকে খুব পরিশ্রম করতেছে।
সাংঘাতিক
তুমি কি সাইজের গেঞ্জি পাইছো সেটা বলো।
না, এটা তো আমাকে তানভীর ম্যানেজ করে দিছে, আমার বন্ধু, আমাদের দলনেতা, অভিনেতা।
তানভীর কি স্পেশাল?
চলো।
আজ যখন আমরা একে অপরের মুখের দিকে তাকাই, তখন শুধু বর্তমানের মানুষগুলো দেখি না, দেখি সেই ছোট্ট ছেলেটাকে যে দৌড়ে মাঠে খেলতো, ক্লাসে দেরি করে ঢুকে দাঁড়িয়ে শাস্তি পেত, আর বিরতিতে নান্টু ভাইয়ের চটপটি খেতে লাইনে দাঁড়াতো। আমাদের জীবনে অনেক পথ পেরিয়ে এসেছি আমরা। কেউ চাকরি করেছি, কেউ ব্যবসা শুরু করেছি, কেউ বিদেশে গিয়েছি, কিন্তু মন থেকে কি আমরা কখনো এই স্কুলকে ভুলতে পেরেছি? একবারও না। কারণ এই স্কুলই আমাদের তৈরি করেছে, আমাদের চরিত্র গড়ে দিয়েছে, আমাদের শেখানো হয়েছে মানুষ হতে হলে শুধু পড়ালেখা নয়, হৃদয় বড় হতে হবে। আজকে এত বছর পর আবার একত্র হওয়া, এটা শুধু আনন্দ নয়, এটা কৃতজ্ঞতা। আমাদের প্রিয় শিক্ষকরা যাদের কারণে আমরা পথ হারাইনি, আমাদের সেই বন্ধুদের প্রতি যারা আজও মনে রেখেছে। বন্ধুরা, জীবন আমাদের আবার যেদিক নিয়ে যাক না কেন, এই স্কুল আমাদের সবার একটাই ঠিকানা। আমরা হয়তো সবাই আলাদা আলাদা শহরে, দেশে ছড়িয়ে যাব, কিন্তু মনে রেখো, কে কে গভর্নমেন্ট ইনস্টিটিউশন আমাদের রক্তে, আমাদের স্মৃতিতে।
আজকের এই দিন আমরা সবাই সংরক্ষণ করে রাখবো। হয়তো যে কোনো এক রাতে খুব ক্লান্ত মনে জীবনের চাপে যখন হাঁপিয়ে উঠব, তখন আজকের এই হাসি মুখগুলো, এই স্মৃতি, এই আলিঙ্গন আমাদেরকে শক্তি দিবে। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।